আচ্ছা তুমি এক কাজ করো, তুমি গরু তোমার বাপের টাকা না থাকলে গরু কোরবানি পরে টাকা দিও, তিরানব্বই দাম লিবা?
বাকিতে কোরবানি হবে?
আঙ্কেল হবে না।
তা হবে না, তা তিরানব্বই কমে দিব না। আচ্ছা ফিস আপনি আসেন, গরু লাগবে কবে?
গরু আপনি যদি দেন এখনই আমি
গরু আমি এখন টাকা দিয়ে দেবো, সকালে লাগবে বা দুদিন পরে নিব।
আপনি আচ্ছা ঠিক আছে, তোমার কি আশি পঁচাশি বাজেট আছে?
সকালে নিয়ে নিব।
আমাদের বাজেট এইটটি,
আচ্ছা এইটি
আপনি এইটটি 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 হ্যাঁ এইটটি হ্যাঁ এইটা এইটা।
এইটা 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 বাজেট হয়েছে।
এইটা হবে না, এইটা হবে না, এইটা হবে না। মেন কথা বাপের পয়সা কম, এই জন্যে ছেলেও বলতে পারছে না খো, আমও দিতে পারছি নি, বুঝেন না কথাটা।
আঙ্কেল আপনার এতগুলা গরু আনেন, একটা দিয়া দেন, একটা দিয়া দেন একটু কমে।
বাবার একটা কথা কই, এসি গাড়িতে আমি আইছি, এক হাজারটা ভাড়া দিই, এক হাজারটা ভাড়া দিয়ে আইছি আমি।
বাসায় দাওয়াত দিয়ে দেবা, বাসায় দাওয়াত দিয়ে দেবা।
বাসায় দাওয়াত খাবেন,
দাঁত তো খাবো, কিন্তু আমার গরুটা তো নিবা।
দেন।
এসি তোমার বাড়িতে দাঁত খাইতে আমি পাঁচ হাজারও দিতে পারি, দশ হাজারও দিতে পারি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তাহলে এইটাই তুমি যদি তোমার গরুটা পছন্দ হয়েছে, তোমাকে ভাঙতে ভাঙতে একবারে গাছে তুলে দিছি।
আচ্ছা, দাম কি বলে দিচ্ছেন নাকি?
দাম চাইছে একশো দশ, বেচা
আর বিক্রিটা
ও বলছে দাম,
বিক্রি একবারে করে দিয়েছি বুঝছেন, সাতানব্বই হলে কারবার হবে।
সাতানব্বই কারবার হবে।
যে
আচ্ছা, তুমি কত বলছো?
সাতাত্তর।
সাতাত্তর। পার্থক্য তো অনেক বেশি।
বহুত ফার, target টার্গেট ফেল, টার্গেট নাই।
ছোট মানুষ, ওর কিন্তু কলেজাটা বড় আছে, দাম কিন্তু বলে ফেলছে।
কলেজা কলেজা বড় আছে, কিন্তু তো মনে করেন যে আমি সাতানব্বই চাইছি, তাহলে সাতাত্তর আশিতে দিব।
আচ্ছা
আবার যদি একশো ষোলো চাতাম তাহলে নিচে ছেলে বলতে একশো দিব।
আচ্ছা
তারপর আঙ্কেল ক্যামেরা দিবে।
আচ্ছা, তার মানে কি এটা দিতে পারছেন না এখন, লস হয়ে যাবে নাকি?
কিনার বলতে চাই যে দিব কোথেনে।
ও ছোট মানুষ আসছে, ওর কথা একটু রাখেন, ও তো আপনাকে পছন্দ করে আসছে।
আচ্ছা আচ্ছা এই গোটা তিরানব্বই কিনা, আপনি ছোট মানুষ যদি হয় তো তিরানব্বই দিয়ে নিতে পারেন।
ও আজকে একটু আগে আপনার একটা ওনাদের কৃষি করে ইউটিউব দেখে ও আসছে যে আঙ্কেল সুখচান সাথে কথা বলবো এবং এই সাদা গরুটা আমি দেখবো।
যে যে এই গরুটা আমরা তিরানব্বই কিনা, যদি তিরানব্বই নিতে পারেন, বাচ্চা মানুষ আইছে তাহলে দেওয়া যাবো, আমার লাভও হবে না লসও হবে না।
আমার তো বাজেট হচ্ছে না, ও একা তো দিচ্ছে।
তাহলে না, তাহলে এটা হচ্ছে না কাকা, এটা আমার কিনা জিনিস,
বাবা তুমি কিছু বলো ওনাকে, রিকোয়েস্ট করো।
আচ্ছা আঙ্কেল আটাত্তর দিলাম যান।
আমার এটি কিনা জিনিস। বাবা তুমি যদি তিরানব্বই হয় তাহলে তোমার দেওয়া যাইব, তাছাড়া দেওয়া যাবো না।
তোমার আইডিয়া কতটুকু, এটা ওজনে কতটুকু হতে পারে?
তিন মনের পাঁচ কেজি কম।
আর উনি বলতেছি কত কেজি?
আমার কথাও ঠিক আছে,
আঙ্কেলেরটাও কি ভুল, আমার ছেলেরটাও কি ভুল?
ছেলেরটাও ঠিক আছে, আমারটাও ঠিক আছে।
তাহলে ওর মোটামুটি আইডিয়া আছে, প্রতি বছর ও গরু কিনে।
যে তো তিন মণ মাংস ছেলেটার দামে তো যায় কাছে যায় নাই,
বাবা আরো কিছু বলবা?
ও কি করবে ছেলে নাই পুকুরে পরে আশি করবে, এই তো ভাব।
ও যা আসি বলবে এটা আপনি জানেন কিভাবে?
আমি জানি আশি কবে, কিন্তু এটি তিরানব্বই, এটি তিরানব্বই হলে দেওয়া যাইব না,
আপনি যাই বলেন তাই তো ভাইরাল হয়ে যায়, এর নিচে নামবেন না। আচ্ছা ছেলে বলে না আসি, আমি ছেলের বাবা আসি বলে দিলাম।
আশি তো হবে না,
দেখেন আসি কি বলো?
আসে আসে।
আঙ্কেল দেয়া দেন, আঙ্কেল বলতেছে আঙ্কেল।
একদম তিরানব্বই হলে দেওয়া যাবে বাবা, একদম তিরানব্বই।
আঙ্কেলকে আরেকটু রিকোয়েস্ট করো।
আঙ্কেল পাঁচশো আরো
পাঁচশো না, তুমি যদি
না না না, আমার বাজেট নাই কিন্তু,
আমি দিলাম, আমি পাঁচশো দিলাম।
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি গরু তোমার বাপের টাকা না থাকলে গরু কোরবানি পরে টাকা দিও, তিরানব্বই দাম লিবা?
বাকিতে কোরবানি হবে?
আঙ্কেল হবে না।
তা হবে না, তা তিরানব্বই কমে দিব না।
সুখচান ভাই মনটা একটু নরম করেন,
একটু রিকোয়েস্ট করো।
আমি মুন্না লরম করছি, আমি ভাতে দিয়ে তাকিয়ে কইছি কইতাছি
বাতিজার দিকে তাকান, কেমন সুন্দর একটা চেহারা বাতিজা, ওর দিকে তাকালে মায়া হয় না?
ময় তো আমার তো কিনা জিনিস, আমার তো বাড়ির জিনিস না, আমার তো কিনি লাইছি, বুঝছেন না কথাটা?
বাতিজা তো অনেকখানি উঠছে, আপনি তো নামেন নাই, সেটা তো বুঝতে পারছি।
তিরানব্বই নিচে হবে না নাকি?
তিরানব্বই নিচে হবে না এটা
ও গরু পছন্দ করছে, ওকে দেন, রিকোয়েস্ট করছে। ও সাতাত্তর থেকে আশিতে চলে গেছে।
আঙ্কেল দিয়ে দেন না।
বাবারে। আশি দাও আর পঁচাশি দাও আর অষ্টআশি দাও, তিরানব্বই হাজার হলে হবে।
টাকা দিয়ে যাবো আমি, সকালবেলা গরু নিয়ে যাবো, দিয়ে দেন। বলো বাবা বলো,
আপনি টাকা দিয়ে পয়সা দিয়ে নিয়ে যান, এক হাজার টাকা হলে দিয়ে যান, আপনি কালকে টাকা গুছিয়ে নিয়ে যান, দাম একদম তিরানব্বই।
কিন্তু গরুর দাম তো ফিক্স করতে হবে আপনাকে। বাবা কিছু বলো।
আঙ্কেল বলতেছি আমি পরের বছর আপনার কাছ থেকে গরু কিনবো। আজকে
আচ্ছা ঠিক আছে,
আবার হয়, এবছর কিনবো পরের বছর কিনবো।
আজকে হইব না,
তার মানে কি হচ্ছে না? না
না এটা হইব না।
তাহলে আপনি নাইনটি থ্রি নাইনটি থ্রিতে বসে আছেন, তিরানব্বই বসে আছেন, ও তো বাড়াইছে। তুমি কত বলছো প্রথম?
আমি প্রথম সেভেন্টি ফাইভ বলছিলাম, সেভেন্টি সিক্স, সেভেন্টি সেভেন, সেভেন্টি নাইন, সেভেন্টি, পরে এইটি এইটি এইটি,
তারপর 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 সেভেন এইটটি, তারপর এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা,
উনি কিন্তু চেঞ্জ হয় নাই।
ফাইভ হান্ড্রেড।
এখানে এখানে তো ছেলের লেখাপড়া জানে, সবই জানলো।
আচ্ছা আচ্ছা
আমি যদি বলাই, আমি যদি গোটা যদি একশো পনেরো ষোলো দাম চাতাম,
পাঁচবার চেঞ্জ করছি, আপনি তো
আচ্ছা
তাহলে তাহলে ছেলে বলতো কি ঠিকই।
আচ্ছা, তখন কি নব্বই বলতো?
হ্যাঁ নব্বই প্রথমে কত পঁচানব্বই, হ্যাঁ প্রথমে পঁচানব্বই কত।
তাই? তার মানে কি আপনি একটু কম দাম চেয়ে কি ভুল করে ফেলছেন সুখচান?
আমি তো পাঁচবার দাম কম বাড়াইলাম, আপনি তো কমাইলেন না।
আরে বাবা আমি আমি কইতাছি যে আমি তো আরেকটা ক্যামেরাতে দিয়েছি, এত বেশি আমি কইতে পারবো না, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা,
এখন যদি আমার তিরানব্বই পড়ন তিরানব্বই যদি নেয় তাহলে আমি দিতে পারবো, তাছাড়া দেওয়ার ক্ষমতা নাই।
বাবা বলো কিছু। পাঁচবার চেঞ্জ করছো প্রাইস,
না তাহলে তো আর হচ্ছে না।
আমি বললাম যে কি আমি পাঁচবার চেঞ্জ করলাম, আমি বাড়াইলাম, আপনি একবার বাড়াইলেন,
আমি
একবার কমান নাই
আমি তো সাতানব্বই কইছি, সাতানব্বই খেতে একশো কম দাও কি দুশো কম দাও, হয়তো হয়তো তোমাকে লাস্টে কই দিয়েছি আমি গরুটা নিব, পছন্দ হয়েছে, তাহলে তো আমি কোনটা তুমি যতই আর কি করো আর যতই আমার সাথে কাকা হও,
কমাইলেন। আচ্ছা একাশি যান, এটা
না, ও গরু নিতে আসছে কিন্তু।
আমার কথা বলো, আমি তিরানব্বই হাজার হইলে তোমাকে গোটা খুলি দেবো,
কমান একটু।
আর কমবো না,
আমি ছয়বার কমাই ফেললাম।
আর কমবো না রে বাবা,
আচ্ছা, তার মানে আমরা সরাসরি বিক্রয় দেখাতে পারছি না নাকি?
না।
তাহলে তো আমরা সুখচানের ভাইরাল ভিডিও দেখে যে ভাইরাল হয়ে আসলাম, উনি তো ফিক্সড প্রাইস বলে যাচ্ছে।
কিছু আবার বাজেটেরও দরকার। আচ্ছা ফিস আপনি আসেন, গরু লাগবে কবে
গরু আপনি যদি দেন এখনই আমি
গরু আমি এখন টাকা দিয়ে যাবো, সকালে লাগবে বা দুদিন পরে নিব।
আপনি?
সকালে নিয়ে নিব।
আচ্ছা ঠিক আছে, তোমার কি আশি পঁচাশি বাজেট আছে?
আমাদের বাজেট এইটটি।
আচ্ছা এইটি,
আপনি এইটি এইটি এইটি, হ্যাঁ এইটি, হ্যাঁ এইটা এইটা
এইটা এইটা এইটা বাজেট হয়েছে,
এইটা হবে না, এইটা হবে না, এইটা হবে না,
বাজেট না, এইটা পছন্দ হয়েছে বাজেট
এইটা তো হবে না, এইটা হলে নাইন থ্রি লাগবো।
নাইন থ্রি নাইন থ্রি মানে সেভেন্টি ফাইভ, তাইলে
হ্যাঁ আরে না, নাইন থ্রি লাগবো, তিরানব্বই।
নাইন থ্রি কত? ও
তিরানব্বই।
আচ্ছা ভাই, এই পাশে আরেকটা গরু আছে, আমরা এটা দেখাই। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটাও কিন্তু আমার ছেলে পছন্দ করছিল, কিন্তু এটার প্রাইস তো সিক্সটি ফাইভ
এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইছে ছিয়ানব্বই, বেচা বিক্রি একই দাম পঁচাশি, পঁচাশি
আচ্ছা পঁচাশি। এটা পছন্দ হয় না?
আমি খারাপ বলছি কি ভাই?
আঙ্কেল এটাও হয় আঙ্কেল,
আচ্ছা, এটার দাম বলছো?
এটা পঁচাশি, আমাকে যদি পঁয়ষট্টিতে দেয় আমি নিয়ে যাবো।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
তাহলে ঠিক আছে, পঁয়ষট্টি আশির দিকে খেয়াল করো না।
সুখচান ভাই
ওনার আপনার আইডিয়া কত, মাংস কতটুকু হবে আপনার আইডিয়া?
এটাতে মাংস আছে একশো পাঁচ কেজি,
বাবু তোমার আইডিয়া কতটুকু? এটা
এটাতে আপনি কত বলছেন? এটাতে কত হবে?
একশো পনেরো কেজি,
একশো পনেরো কেজি, একশো কেজি হবে এটা।
একশো কেজি হবে।
একশো কেজি হবে।
আচ্ছা, কিছু বলবেন নাকি ভাই?
আবার কি করবো, আর তোমার কিছু করার নাই।
আর কিছু বলার নাই? আচ্ছা, একটু একটু এদিকে চলে আসেন, একটু এদিকে চলে আসেন, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আচ্ছা, তার মানে আজকে দুইটা গরু ও পছন্দ করেছে, দামের জন্য নিতে পারলো না নাকি?
পকেটে পয়সা কম বাপের, মেন কথা বাপের পয়সা কম, এই জন্যে ছেলেও বলতে পারছে না খো, আমও দিতে পারছি নি, বুঝেন না কথাটা।
আঙ্কেল বারো হাজার টাকার জন্য দিলেন না এটা?
বারোটা এক হাজার টাকা গরু হয় না খো, বারো দূরের কথা।
আচ্ছা দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করলাম, এই যে কাস্টমার ছিল তারা দরদাম করেছে।
আঙ্কেল আরেকটা দাম বিরাশি দিলাম জান।
বিরাশি না, তুমি তিরানব্বই হাজার হলে নিয়ে যাইও।
আরে আঙ্কেল
এ এক কথাই বলতেছে।
আর বাড়াবো না আঙ্কেল। এই যে আঙ্কেল দেখেন আঙ্কেল।
ও আপনার রেগুলার আপনার ইউটিউব দেখে।
আমি সবই ভাবটা বুঝতে পারলাম, বুঝছেন? গরুটা পছন্দ হয়েছে, আমি যে হাতি গাড়ি দাম চাইছি তা না, এ গোটা নব্বই বিরানব্বই তিরানব্বই বেশি নাই, ওর মুখে দিতে তাই গোটা দিতে চাইছি, আপনি নিচ্ছেন না তা আমি কি করবো?
আমার তো একটা বাজেটের ইস্যু আছে না, আমার বাজেট ছিল এইটটি।
তাহলে আম তাহলে তাহলে আপনার লাগে মরি, তার ভাবতো তাই।
না মরবেন কেন, গরু নিব না, টাকা দিয়ে চলে যাব, টাকা দিয়ে চলে যাব। আঙ্কেল মরে যাক, তুমি চাও?
আরে কেন যাব?
এত সুখের সুখচান কোথায় পাবো আমরা? এখন যদি এইটটি ফোর বলছে, বিসমিল্লাহ দিয়ে দেন গরুটা।
এইটটি ফোর করেছেন?
হ্যাঁ আমি বাংতি টাকাটা দিয়ে যাই, আমি বাসা থেকে টাকা নিয়ে গরু নিয়ে যাই।
আপনি টাকা বার করেন না,
বাস আপনি
ঝামেলা আছে,
ঝামেলা আছে, টাকা বার করেন না।
দিয়ে দেন টাকা গরু বিসমিল্লাহ করে।
আরে এখানে কিছু কিছু লোক আছে টাকা বার করলে দৌড় মারবো।
না না এত বড়
এই চুপ, কথা কইস কেন?
গাবতলি থেকে টাকা নিয়ে যাবে।
আরে ভিড়ে টেবিলে বসে টাকা বার করতে হয়, ভিড়ে টাকা বার করতে হয় না।
আচ্ছা আপনি কনফার্ম করেন, ভাইরাও যেহেতু আছে।
কমফান্ড করেছে নব্বই হাজার টাকা যদি দেন তাহলে বার করতে হবে, নাহলে টাকা সে লাগিয়ে বলতে ব্যাগের মধ্যে থাক।
বাবা তোমার বাজেট কত ছিল? এইটটি।
এইটটি।
বাজেট কিন্তু অলরেডি ফেল।
যাও একটু কমায় টমায় দাও, পোলা বন্ধ রাখো, যাও
ওর জন্য আমার এইটটি হাজার এইটটি বাজেটের বাইরে নাই।
দুই হাজার দুই হাজার টাকা কম করেন, যান দেড় টাকা দেন, যান যান।
না আমি পারবো না রে ভাই, আমার অন্য আনুষঙ্গিক খরচ আছে তো আরো।
আপনার বাচ্চার মুখে তাকে যান, হয়েছে যান, ভদ্র ছেলে উনি, যান, উনি এখন ভদ্র ছেলে।
আপনি আমার ছেলেটার দিকে তাকান,
আপনার ছেলের দিক তাকিয়ে লাগবে, লাইন
আর টাকা দেন, কত আছে টাকা দেন,
আমি এইটটি ফোর বলছি।
লাইন থ্রি লাগবো।
ওরে হবে না ভাই, উনি ভদ্র ছেলে, আমি যা বললাম তার টাকা দেন।
আমার কথা শুনে বাইরে থেকে সালিশ করলে ওই লাইন থ্রি লাগবে, একটা কম দিলে দেবো না, বাইরে সালিশ করলে।
কি বলো বাবা? বাজারের বাইরে কিন্তু আরো খরচ আছে, হাসিল আছে, অন্যান্য বিষয় আছে।
আঙ্কেল হাসিলেও দিতে হবে আঙ্কেল।
আচ্ছা হাসিল দিবা না, হাতি কিনবা তুমি, চাবুকের দাম দিবা না?
আমার বাজেট হাসিল আছে মিনিমাম পঁচিশশো টাকা হাসিল আছে।
এই বাবা মুখটা লাঠি গে বাবা, গুতা মারবো, মুখ ফরম করে মারবো, সাগুন হয়তো এই অ্যাম্বুলেন্স নাই তো।
আঙ্কেল আপনার এতগুলা গরু আনেন, একটা দিয়া দেন, একটা দিয়া দেন একটু কমে।
বাবার একটা কথা কই, এসি গাড়িতে আমি আইছি, এক হাজারটা ভাড়া দিই, এক হাজারটা ভাড়া দিয়ে আইছি আমি।
বাসায় দাওয়াত দিয়ে যাবো, বাসায় দাওয়াত দিয়ে দেবো।
বাসায় দাওয়াত খাবেন
দাঁত তো খাবো, কিন্তু আমার গরুটা তো নিবা।
দেন।
এসি তোমার বাড়িতে দাঁত খাইতে আমি পাঁচ হাজারও দিতে পারি, দশ হাজারও দিতে পারি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তাহলে এইটাই তুমি যদি তোমার গরুটা পছন্দ হয়েছে, তোমাকে ভাঙতে ভাঙতে একবারে গাছে তুলে দিছি।
সুখচান ভাই, দাওয়াত খেতে গেলে একটু ফল ফুট নিয়ে গেলেন না নইল ওইটা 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 ডিসকাউন্ট করে দেন। এই যে গরুটা, হ্যাঁ
বাজেট আমার তো বাজেট চুরাশি হাজার টাকার বেশি নেওয়া যাবে না বাবা গরু।
একটা টাকা এটা তলে পরে হারিয়ে গেছে, পড়ে গেছে, তা হবে না।
বাবা
আপনি দেন চাকা বাংলা দই, চাকা বাংলা আছে সাতানব্বই, সাতানব্বই ছেলেটার পছন্দ হয়েছে, এই জন্যে তিনি আমার কমই দিছি, গাড়ি খরচ লস।
ইউটিউব দেখে
আঙ্কেল একটা বোঝ কিন্তু কমে যাবে আপনি যদি দিয়ে দেন।
আপনি শুনেন, আমি একটা কথা কই, তুমি যদি আমার গরুটা লি না নিলে আমারও কিছু করণ নাই আর তোমারও কিছু করণ নাই। যদি তোমাকে যা মুখ দিয়ে কইছি, তুমি ঘুরে আইলে গরুটা সাতানব্বই কমে বেচবো না,
ঘুরে আসতে পারবে দাম আবার।
না আবার ঘুরে আসবো। কিন্তু আমি সাতানব্বইতে নেটে দিয়েছি, ওই সাতানব্বই লাগবো।
ছয় হাজার টাকার গ্যাপে দিলেন না।
গরুটার মধ্যে কিন্তু ওর সাথে আপনার বলার অনলি ছয় হাজার টাকা।
আরে বাবা নব্বই হাজার টাকা আইন টাকা কিনা, আর গাড়ি খরচ মাইনাস করে দিয়েছি।
সুখ চান,
একটা গরু আর একটু বেশি লাভে বিক্রি করে দিবেন, একটা গরু বিক্রি করে দিবেন আর আসবে না।
কোনটা? আচ্ছা অন্য গরু, অন্য গরু আসে তো বেশি তোমাকে একটা গরু দিব, যাও গা।
একটা গরু আমি বলবো, একটা ছেলে বলছিল বিশ হাজার টাকা লাভে বিক্রি করে দেন।
আমি বিষয়টা চোখে দেখিনি।
তুমুল লড়াই চলছে, তুমুল
সুখচান ভাই, দর্শকরা কিন্তু অপেক্ষায় রয়েছে
ও
লড়াই।
বিক্রির আশায়।
বাজান, ও বাজান, আমি একটা কথা কই, বাজে যদি থাকে তাহলে নিয়ে যান, এত ভিড় চামাই করি, এত ই করি, খারাপ খারাপ।
বিক্রি হবে নাকি গরু এটা?
আচ্ছা যাও বাবা, আর এক হাজার টাকা দাও আঙ্কেলকে।
পঁচাশি আঙ্কেল দেয়া দেন আঙ্কেল।
পঁচাশি, পঁচাশি, পঁচাশি।
আচ্ছা আপনারা তুলি দিছেন, আমি নব্বই একটা টাকা কমালে দিব না গরু।
এইটি ফাইভ। এই যে ভাই লাঠিও নিয়ে আসছি হাতে,
লাঠি আসেন, আমি নব্বইটা পয়সা কমালে হবে না গো।
তাইলে আমার আর কিছু করার নাই বাবা,
তাহলে ওই ভিড় কামাই নাকি জানগা।
আর তো করার কিছু করার নাই।